মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ এই মুহূর্তে ইনশাল্লাহ ভালো আছি। আমি আজকে মূলত একটা মানুষ কিভাবে ঔষধ থেকে বেরিয়ে আসবে, আমার নিজের থেকে আমি যেটা করেছি সেইভাবে আপনাদের একটু গাইডলাইন দেবো ইনশাল্লাহ। দেখেন হয়তো আপনার ভালো লাগতেও পারে। আমি দীর্ঘদিন ধরে অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক বিভিন্ন ওষুধ গ্রহণ করছিলাম। আমার গ্যাসের প্রবলেম ছিল মারাত্মক ধরনের, এমনকি আমাদের কলকাতা এবং চেন্নাই অ্যাপোলো ক্লিনিক সমস্ত জায়গায় আমি ইনশাল্লাহ ট্রিটমেন্ট করেছি, কিন্তু তাতে আমি কিওর হতে পারিনি। আমার দিনের পর দিন মেডিসিন বেড়ে গেছে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, দশটা, বারোটা পর্যন্ত পার ডে আমি মেডিসিন খেতাম, ট্যাবলেট, ক্যাপসুল। আমি এই বিগত এক বছর হলো আমি ওষুধ খাওয়া ছেড়ে দিয়েছি এবং এখানে আসতে আমি এই দশ রোজা রমজানের পর থেকে আমি ইনশাল্লাহ কোনো মেডিসিন নেইনি, ইনটেক করিনি কোনো মেডিসিন। রমজান আগের থেকে চেষ্টা করছিলাম, এক বছর মতো হলো আমার আমি ঔষধ মুক্ত। মূলত আমি কিছু গবেষণা করে এবং কিছু ব্যক্তিত্বকে ফলো করে আমি নিজেকে আল্লাহর রহমে যে আনতে পেরেছি, ঔষধ মুক্ত হতে পেরেছি। মূলত শর্টে বলছি, আমার গ্যাস ছিল প্রচণ্ড, অ্যাসিডিটি হতো, যাই খেতাম আপনার এটা খাজা খাবার হজম হতো না বা সমস্যা হতো ব্যাপক, যেটাকে আইবিএস বলে। আর দু নম্বর হচ্ছে ব্যথা ছিল। আমি কলকাতায় খুব বড় ডাক্তার পি চক্রবর্তীকে দেখাতাম, তা সেখান থেকে আল্লাহ রহমে আমি বেরিয়ে এসেছি। কোনো ওষুধ আমার দিনের পর দিন ডাক্তাররা দিতেন, ওষুধ বাড়িয়ে দিতেন, ছটা, আটটা, দশটা, বারোটা পর্যন্ত পার ডে মেডিসিন খেয়েছি, কিন্তু এখন আল্লাহ রহমে পুরোপুরি আমি ঔষধ মুক্ত। এটা বেরিয়ে আসার যে মূল থিম সেটা আমি কি করেছি, এক নম্বর হচ্ছে আমি আমার খাওয়াকে কন্ট্রোল করেছি, যেটা আমার শরীরে সেট এবং আল্লাহ প্রদত্ত, সৃষ্টিকর্তা প্রদত্ত খাওয়াটাকে আমি গ্রহণ করেছি বেশিরভাগ। মানে কোনো কেমিক্যাল বা মানুষের বানানো খাবার খুব কম খেয়েছি, আস্তে আস্তে এগিয়ে এসেছি। আর কিছু খাবার যেগুলো আমরা আমি নিজে খেয়েছি, যেগুলো কিছু খাপ ফুড সেটা আমি খেয়েছি, যেটা আমাকে খুব ভালো গাইডলাইন দিয়েছে। নারকেল তেল, এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, হলুদ, খুব ভালো কোয়ালিটি অর্গানিক ন্যাচারাল হলুদ, তারপরে আমি খেয়েছি স্পিরুলিনা পাউডার, তারপরে আমি খেয়েছি আপনার বেশ কিছু মানে ন্যাচারাল খাবার, যেটা আমার আলহামদুলিল্লাহ এই দ্রুত সুস্থ আসতে হেল্প করেছে। এবং আর একটা যেটা করেছি আমি প্রত্যহ কম বেশি এটা ব্যায়াম করছি, ফিজিক্যাল এক্সারসাইজ। তাই আপনি যদি এখনও মেডিসিন দিনের পর দিন বাড়িয়ে যাচ্ছেন যারা, তাদের উদ্দেশ্যে বলছি আপনি মেডিসিন খান, আস্তে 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 সেখানে ছাড়তে হবে। আর কিছু যারা আমাদের ভালো গাইডলাইন দিচ্ছে ওষুধ ছাড়ার জন্য, আপনি থাইল্যান্ডের মুজিবার ভাই, বাংলাদেশ জাহাঙ্গীর কবির, হ্যাঁ, এবং নিজে কিছু গবেষণা করে পড়াশুনো করে এখানে ইনশাল্লাহ যদি চেষ্টা করেন তাহলে আপনি আশা করি সুস্থ হতে পারবেন, বিনা ঔষধে চলতে পারবেন। আমি আমি মূলত যেটা চারটে টিপস, আমি চার পাঁচটা টিপস এখানে আমি যেটা পেয়ে বুঝেছি, পাঁচটা যদি টিপস আপনি গ্রহণ করতে পারেন, নাম্বার ওয়ান হচ্ছে আপনার খাওয়া কন্ট্রোল করতে হবে, যেটা আপনার শরীর কল্যাণ সেটাই আপনি খাবেন, অকল্যাণে আপনি কিছু খাবেন না যেটা আপনার শরীর, তাই যেটা আপনার প্রোটিন সমৃদ্ধ ভালো খাবার, আপনি দেশি মুরগির ডিম, এই ধরনের যেগুলো ভালো আপনার ক্ষতি হবে না, এই ধরনের খাবার আপনি খাবেন। এক নম্বর খাওয়া কন্ট্রোল। দুই নম্বর আপনাকে সঠিক টাইম ঘুমোতে হবে। তিন নম্বর হচ্ছে আপনার মানসিক দুশ্চিন্তা দূর করতে হবে, মানসিক দুশ্চিন্তা দূর করতে হবে। আর চার নম্বর হচ্ছে আপনাকে ফিজিক্যাল এক্সারসাইজ মাস্ট, প্রতিদিন ফিজিক্যাল এক্সারসাইজ মাস্ট রাখতে হবে। আর যদি আপনি পারেন ফাস্টিং করবেন, এই কথা যদি আপনি নিয়ম মানেন দেখেন, আর এইগুলো নিয়ম মেনে যদি আপনি চলেন ইনশাল্লাহ আমি আশা করি আপনি ছ মাস এক বছরের মধ্যে আস্তে আস্তে ওষুধ ছেড়ে দিতে পারবেন। কিন্তু আপনি হঠাৎ করে টোটাল ওষুধ ছেড়ে দেবেন না, আস্তে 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 আপনার শরীরে প্রোগ্রেস হয় সেই অবস্থায় আপনি ওষুধ ছাড়বেন। আশা করি আল্লাহ রহমে আপনি ওষুধ থেকে ফিরে আসতে পারবেন। যেগুলো আমাদের মানুষের আমরা কামাই, যেগুলো আমরা তৈরি করেছি, যে রোগগুলো, যেগুলো আমাদের লাইফ স্টাইল ডিজিজ বলে, এই রোগগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তাই আসুন আমরা সকলেই চেষ্টা করি কিভাবে ঔষধমুক্ত জীবনযাপন করে আমরা সুস্থ থাকতে পারি। সকলের সুস্থতা সমৃদ্ধি কামনা করে আমি আজকে আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আল্লাহ হাফেজ।